আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা maintain করে কাজ করা পছন্দ করি, সেই কারণেই আমার ঘর বাড়ি সবসময় গুছানো থাকে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো সাথেই থাকো, আমার ব্লগটা হচ্ছে কিছুদিন আগের ব্লগ, এটা হচ্ছে মঙ্গলবারের ব্লগ। আর সেদিন কিন্তু প্রচণ্ড বৃষ্টিও পড়ছিল, জানো তো। বৃষ্টির কথা প্রত্যেক দিনই বলছি, আসলে সারা রাত ভোর কিন্তু বৃষ্টি পড়ছিল। বৃষ্টির আওয়াজে কিন্তু বলতে পারো মাঝের মধ্যে আমার ঘুমটা চমকে চমকে উঠছিল, মানে ঘুম ভেঙে যাচ্ছিলো আর কি, এত পরিমাণে বৃষ্টি। আর যেহেতু চিলে কোঠায় আমাদের টিন আছে, তো তাই টিনের আওয়াজে কিন্তু মানে ওই বৃষ্টি যখন পড়ছে তখন এত পরিমাণ টিনে আওয়াজ হচ্ছে যে যার কারণে কিন্তু ঘুমটা আমার প্রচণ্ড ডিস্টার্ব হয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছ সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমি বিছানাটা গুটিয়ে নিচ্ছি। আজকে যেহেতু মঙ্গলবার, তার সকাল সকাল কিন্তু আমার ছেলের ছিল কম্পিউটার, তাই ওকে একটুখানি এগিয়ে দিলাম রাস্তায়। তারপর দেখো এই যে বিছানাটা ঠিকঠাক করে পরিপাটি করে নিচ্ছি। আর সকাল থেকে কিন্তু আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা maintain করে কাজ করা পছন্দ করি, সেই কারণেই আমার ঘর বাড়ি সবসময় গোছানোই থাকে। মোটামুটি যতটুকু আছে ততটুকু দিয়েই কিন্তু ঘর বাড়ি আমার সবসময় গোছানো থাকে। তো এখানে দেখতেই পাচ্ছ দুটো চাদর কিন্তু আমি প্রত্যেক দিনই পারি, নিচে একটা চাদর দিই আর ওপরে একটা চাদর দিই। ইদানিং যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তাতে কিন্তু এই চাদরটা আমার মোটামুটি ওই পাঁচ দিন ছ দিন মতো পাড়া হয়ে গেল। তো এটাকেও কিন্তু চেঞ্জ করতে হবে, দেখি কবে রোদ ওঠে, তো সেই হিসেবে কিন্তু এটা কাচতে দিতে হবে। আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষের বার, তাই কিন্তু দেখো সকালে স্নান টান করে একেবারে যেভাবে রান্না চাপাই সেভাবেই রান্না বসাবো। তবে যেহেতু নিরামিষের বার বলে কিন্তু কোনো রকমের আমাকে বাজারঘাট গিয়ে আর কি মাছ টাছ নিয়ে আসারও বিষয় আর কি ভাবতে হচ্ছে না। তো চলো এই তো দেখতেই পাচ্ছ বিছানাটা টিপটপ করে গুটিয়ে দিয়েছি। আর এই তো দুই দিন আগেই তোমরা দেখেছিলে যে আমি বালিশের কভারগুলো পরিয়েছিলাম। আসলে ওই বৃষ্টির কারণেই আর কি বালিশের কভারগুলো কাঁচা হয়েছিল, তো সেগুলো শুকায়নি। তো এখন কিন্তু দেখো দুই চার দিন আগেকার কথা, তো তো বালিশের কভারগুলো শুকিয়ে গেছে। এই জিনিসগুলো আর কি নতুন, সেই কারণে আমি চেঞ্জ করলাম না, আবার যখন নোংরা হবে তখন চেঞ্জ করে দেবো। আসলে টিপটপ রাখলে না বেশ ভালো লাগে, তাতে কি বলতো পুরনো জিনিস হোক কিন্তু সেটাকে যদি একটু সুন্দর করে maintain করে রাখা যায় না, পরিষ্কার পরিচ্ছন্নতা সব দিক থেকে বজায় রাখা যায়, তাহলে দেখবি এমনিই কিন্তু ঘরদোর গুছানো থাকে। তো চলো এই যে চাদরটা ছিল এটা কিন্তু রাত্রিবেলায় জানো তো যখন বৃষ্টি হয় তখন কিন্তু ভোর টাইমে একটু মানে ঠান্ডা ঠান্ডা লাগে, তো সেই কারণে ওটাকে রেখে দিয়েছি। এই একখানা চাদরই কিন্তু বলতে পারো মাঝরাতের পর থেকে অনেকটাই কাজে দেয়, আর ফ্যানটাকেও বন্ধ করতে হয়। তো চলো এই তো দেখতেই পাচ্ছ মশারিটা কিন্তু কয়েকদিন আগেই কাচতে দেওয়া হয়েছিল, সেই কারণে মশারিটা আর আমি কাচতে দেবো না, এটা কিন্তু এখন পরিষ্কার পরিচ্ছন্নই আছে। আর এই তো দেখতেই পাচ্ছ ঘরের যে সমস্ত জিনিস ছিল সেগুলোই আর কি টুকটাক করে আমি ভাঁজ টাজ করে নিয়ে তারপর আলমারির মধ্যে তুলে রাখবো। মশারি তো আলমারির মধ্যেই তুলে রাখি গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো চলো এই তো দেখতেই পাচ্ছ বিছানা গোটানোর পাট আপাতত চুকে গেল। এরপর কিন্তু স্নান টান করে পুজোটা দিতে হবে। আমি তো মঙ্গলবার মানেই হচ্ছে হনুমান চালিসা পাঠ করি, স্নান টান করে পুজোটাও দিয়ে দিই। আর এই তো দেখো কথা বলতে বলতে ঘড়ির কাঁটায় যখন বাজছিল মোটামুটি ওই নয়টা, তো এই টাইমে কিন্তু আমি ডালটাও নামিয়ে দিয়েছিলাম। আর ওইদিকে দেখতেই পাচ্ছ ভাতটা যে বসানো আছে ওটাও কিন্তু আপাতত হতে এসেছে।
আর এই যে কড়াইয়ের মধ্যে আলুর দম বসিয়েছি, চটজলদি কিন্তু আমি টিফিনের আর কি ব্যাপারটা সেরে নিই। আসলে আজকে বানাবো তিন কোনা পরোটা। আর এখন না আমি এই যে মাসির সঙ্গেই একটা কথা বলতে বলতে কাজও সেরে নিচ্ছি। কি বলতো বন্ধুরা, এই যে এখন প্রত্যেকটা গৃহবধূর এতটাই ব্যস্ত থেকে গেছে যে গল্প করার মতো তো সময় থাকে না, তারই মধ্যেই কিন্তু কাজও চলে মুখও চলে, এরকম ব্যাপার। তো এর মধ্যেই কিন্তু সব কিছু সামলাতে হয়। তবে হ্যাঁ, হাত মুখ কাজ সব কিছুই কিন্তু একসাথেই চলতে থাকে। বসে গল্প করার সময় তো সকাল থেকে একবারেই হয়ে ওঠে না। আর এ তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু প্রচণ্ড তাড়াহুড়ো প্রত্যেক দিনের মতো আজও, যেহেতু স্কুল আছে সকাল থেকে কিন্তু এতটা তাড়াহুড়োর মধ্যে আমি কিন্তু একটা মিনিটও বসে থাকতে পারি না, কোনোভাবেই না। কাজগুলোকে একদম পরিষ্কার পরিচ্ছন্নতা maintain করে একদম গুছিয়ে করে নিই, তারপর কিন্তু একেবারে এই যে ঘর দৌড়ে যে সমস্ত কাজগুলো আর কি মনে হয় যে করে নিলে ভালো হয়, তো সেগুলোই করি আর কি। আজকে জানো তো অনেকদিন পর না ডুমুর খাবো, তো ডুমুরটা কিন্তু কেটে রেখে দিয়েছি। তবে কি বলো তো, ছেলে স্কুল যাওয়ার আগে কিন্তু সেটা করব না। ছেলেকে কিন্তু মোটামুটি ওই তাড়াহুড়োর মধ্যেই টিফিনটার ব্যাপার থাকে, তো সেই কারণে ওকে ওই আপাতত কিছু একটা করে দিয়ে আর কি খাইয়ে দিয়ে পাঠিয়ে দিই। আর ও যদি ডিম খেতে চায় তখন করে দিই আর কি। আর আজকে যেহেতু মঙ্গলবার, তাই আমি ওকে জিজ্ঞাসা করলাম যে ডিম খাবে কি না, ও বললো যে সয়াবিন খাবো, তাই কিন্তু খেতে দেওয়ার টাইমে হয় সয়াবিন কিংবা পাঁপড় ভাজা করে দেবো। এদিকে তো দেখতেই পাচ্ছ তাড়াহুড়োর মধ্যে কিন্তু আছি। এদিকে কিন্তু আলুর দমটাও হয়ে গেছে, চিনি দিয়ে দিই একটুখানি আর আলুর দম মশলা, তাহলে কিন্তু হয়ে যাবে। আমার ছেলে কিন্তু এইভাবে খেতে খুব ভালোবাসে, এমনকি বলে কি যে মা তোমার মতো আলুর দম নাকি কেউ করে না। আমার বন্ধুরা বলে যে একটু বেশি করে দিও। তো কি বলো তো, ওই যে একটা ছোট্ট টিফিন কৌটোর মধ্যে একটা ছোট্ট জায়গা কতটাই বা বেশি দেওয়া হবে, তাই আমি বলি যে তোমার বন্ধুদেরকে বাড়ি নিয়ে আসবে, আমি কিন্তু ওদেরকে বসিয়ে খাওয়াবো। তো চলো কথা বলতে বলতে এই তো দেখতেই পাচ্ছ পরোটাটা আমি ভালোভাবে আর কি বেলে নিচ্ছি। আমি জানো তো গোল পরোটা এত ভালোভাবে করতে পারি না, তিন কোনা পরোটাটা দেখতে ভালো লাগে। তবে হ্যাঁ, এটা কিন্তু একটু মানে সময় সাপেক্ষ। তার মধ্যেও কিন্তু কি বলতো, বাচ্চাদের না প্রত্যেকদিন একটু আলাদা আলাদাভাবে টিফিন দিলে ওরা আর কি খেতেও ভালোবাসে, দেখতেও ভালোবাসে। আর কি বলতো, খাবার জিনিসটা কিন্তু প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই চোখে প্রথমে দেখে, তারপর দেখবে মুখে খাই, এরকম একটা ব্যাপার। তো সেই কারণেই চেষ্টা করি যেটা আর কি সুন্দর হয় দেখতে সেটাই করে দেওয়ার, আর তার সাথে যেন একটু টেস্টিও হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে কি হাইজিন maintain করা তো খুবই দরকার। তো চলো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি একটু পরোটাটা ভালোভাবে ভেজে নিচ্ছি, মানে কম তেল দিয়েই ভাজছি, কিন্তু কি বলতো একটু ভালোভাবে খড়া খড়া করে দিচ্ছি আর কি। আর তাড়াতাড়ি করে কিন্তু এটাকে ঢাকাও দিয়ে দেবো যাতে নরম হয়। আমি আসলে কি জানো তো, যে রান্না বান্নায় খুব একটা পারদর্শী তা বলছি না, তবে হ্যাঁ করার চেষ্টা করি সব কিছুই। এই তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে এদিকে পরোটাগুলো ভেজে নিচ্ছি। তবে ও কিন্তু এতগুলো পরোটা নিয়ে যাবে না, দুটো কিন্তু আমি খাবো। আর ছেলেকে কিন্তু মোটামুটি ওই তিনটে থেকে সাড়ে তিনটে ভরে দেবো, তিনটে তো এমনি দিতে নেই, সাড়ে তিনটে মতো ভরে দেবো যাতে ও নিজের বন্ধুদেরকেও খাওয়াতে পারে। তো চলো কথা বলতে বলতে ওইদিকে কিন্তু আমি দেখতেই পাচ্ছ সয়াবিন একটা বাটির মধ্যে বসিয়ে দিয়েছি, আর এই তো পরোটাও ভেজে নিচ্ছি। আমার কিন্তু ছেলেকে রেডি করানো হয়ে যাবে, মোটামুটি ওকে গাড়িতে বসিয়ে দিয়ে আসবো।
গোটা রাত জুড়েই এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে কি বলবো, বৃষ্টির আওয়াজে ঘুম ভাঙছিল। আর এখন দেখো সকাল থেকে না এত তাড়াহুড়ো ছিল, ছেলেকে সেভাবে মানে ভাতের তরকারির কথা বলছি, মানে এত কিছু বানিয়ে দিতে পারিনি।
ওই ভাত ডাল আলু সিদ্ধ সয়াবিন একটু বানিয়ে দিয়েছিলাম, আর আলুর দম আর পরোটা, এটাই টিফিনে ছিল। তো চলো তারপর আমিও দুটো পরোটা খেয়ে নিয়েছি, তারপর আবারও রান্না করব, ডুমুরের তরকারি করব। আর এইদিকে মঙ্গলবার যেহেতু সেহেতু কুমড়োর শাক আছে, তো ওইটা করব। তো চলো দিনে এটাই হোক, তারপর রাত্রেবেলায় ছেলে যখন আসবে তখন ও যদি ডিম খেতে চায় ওকে করে দেবো। তো সঙ্গে থাকো আমার। আর প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে এখনও পর্যন্ত।
এই বৃষ্টির কারণে কিন্তু বলতে পারো আমাদের বাড়িতে জলের খুবই সমস্যা হচ্ছে। জলের সমস্যা বলতে কি বলতো, আমাদের এখানে বোরিংটা কিন্তু ধসে গেছে, তোমাদেরকে তো আগেও বলেছি, তাই কিন্তু সবসময় জলও পাচ্ছি না। তো যে টাইমে আমি ভয়েস দিচ্ছি সেই টাইমের কথা বলি। এখন কিন্তু মোটরটা খুলে নিয়ে গেছে। আর এই তো দেখতেই পাচ্ছ কিছুটা পরিমাণ বলতে পারো জলের আর কি যে বেগটা আছে সেটা কিন্তু কমে এসছে। আর এই তো দেখো ঘরের কাজগুলোকে করে নিচ্ছি। ওই যে ছেলেকে বললাম স্কুলের গাড়িতে বসিয়ে দিয়ে এসেছি, ছাতা নিয়ে গেছিলাম, ছেলেকে রেনকোট পরিয়ে দিয়েছিলাম, তোকে গাড়িতে বসিয়ে দেওয়ার পরে তারপর আমি দুটো পরোটা খেয়ে এখন দেখো চলে এসেছি। এই যে শাক করব বললাম, তো এই যে কুমড়ো শাকটাই ধুয়ে নিচ্ছি ভালো করে। রান্নাঘরের বেসিনে থেকে কিন্তু এই বেসিনটাতেই আমার সব কিছু সুবিধা হয়, তবে এখানে কিন্তু আমাদের ব্রাশ ট্রাশ করা হয় না। আসলে কি জানো তো, ওই যে বাইরের কলগুলো আছে তো যতই বৃষ্টি পড়ুক আর যতই আর কি অন্ধকার থাক রাত্রিবেলায়, মুখ ধোয়ার ব্যাপারটা কিন্তু ওখানেই থাকে, ব্রাশ করার ব্যাপারটাও কিন্তু ওখানেই থাকে। আর খুব কম দিনই কিন্তু বলতে পারো আমার ছেলেই ইউজ করে, তাছাড়া কিন্তু এই বেসিনে আমাদের কোনোভাবেই কোনো এঁটো জাতীয় আর কি কিছু করা হয় না। ওই কখনো সখনো দেখবে মাছ টাছ ধোয়া হয়, সেই কারণেই কিন্তু এই জায়গাটা আমি কিন্তু বেশি কমফোর্টেবল ফিল করি। যাই হোক দেখো আমি কিন্তু বেসিনটাও আজকে পরিষ্কার করে দেবো। এইদিকে প্রেশার কুকারের মধ্যে আমি ডুমুরটাকে সেদ্ধ করতে দেবো। আজকে যেহেতু নিরামিষ তাই কিন্তু সব আলাদা আলাদা করেই দিচ্ছি। আর ওইদিকে কিন্তু একটা কড়াইয়ের মধ্যে আমি শাকটাও চাপিয়ে দেবো। আসলে এই দুটোই কিন্তু আমার ফেভারিট জিনিস। আমি তো এমনিতে নিরামিষ ভক্ত, সেই কারণেই বলতে পারো আমার কিন্তু যে কোনো শাক সবজি আমার বেশি পছন্দ লাগে। তবে হ্যাঁ, যে জিনিসগুলো কিন্তু টুকটাক পাওয়া যায় না সেগুলো কিন্তু বেশি ভালো লাগে। ওই কেনা জিনিসগুলো কিন্তু এতটা ভালো লাগে না জানো তো। ওই কচুর শাক, কুমড়ো শাক এগুলো খেতেই আমি বেশি ভালোবাসি। আর চলো কথা বলতে বলতে না এদিকে কিন্তু আমি রান্নাঘরটাকেও টুকটাক করে পরিষ্কার করে নিচ্ছিলাম, আর তার সঙ্গে না এই যে কাজও করে নিচ্ছিলাম, যে কাজগুলো আর কি রান্নাবান্নার। আমি জানো তো প্রত্যেকটা দিনই রান্না করি, তখন কিন্তু আমার হাতে ন্যাকড়া থাকেই একটা, যেদিকে আর কি ছিটকে পড়ে সেই দিকটাই পরিষ্কার করে দিই। তবে হ্যাঁ, ওই যে বললাম তেল চিটে ব্যাপার কিন্তু একটা থাকেই থাকে। তবে কখনো সখনো কী করি যে একটা ভালোভাবে দিন দেখে আর কি, মানে যেদিনে আমার সকালে তাড়াহুড়ো থাকে না সেই দিনে আর কি আমি ভালোভাবে ঘষে ঘষে রান্নাঘরের টাইলসগুলো পরিষ্কার করি। যেহেতু কিচেন চিমনিটা নেই তাই কিন্তু যেটা আর কি সম্ভব হয় আমার দ্বারা সেইভাবেই আমি পরিষ্কার পরিচ্ছন্নতা maintain করে কাজ করি। তবে হ্যাঁ, গুছানো থাকে অতি অবশ্যই রান্নাঘরের কিন্তু ওপরে যে কোনো জায়গায় বলতে পারো, রান্নাঘরের গ্যাস, ওভেন, টাইলস সমস্ত কিছুই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো কথা বলতে বলতে এদিকে শাকটাকে আমি নামিয়ে দিয়েছি। আর এই তো ডুমুরটা ছিল নিরামিষ ডুমুর, তাই কিন্তু ওই আদা বাটা, জিরে বাটা আর হচ্ছে দেখতেই পাচ্ছ ওপর থেকে আমি যে সমস্ত লঙ্কা গুঁড়ো, মশলা সব কিছু দেওয়ার ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর সিদ্ধও হয়ে গেছিলো ডুমুরটা, খেতে না খুবই টেস্টি হয়েছিল শাকটাও এমনকি ডুমুরটাও। আর শাকের মধ্যে তো আমি কোনো কিছু মশলা দিইনি, দেখতেই পেলে শুধুমাত্র ফোড়ন দিয়েছিলাম।
আর ওই তো ফোড়নের মধ্যে দিয়ে কিন্তু শাকের ওপরে চিনি দিয়ে দিয়েছিলাম, বাস এতেই কিন্তু এতটা টেস্ট হয়েছিল যে যে কোনো মাছ মাংস ডিম আর কি দরকার লাগবে না, এতটাই ভালো লেগেছিলো। তো চলো কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এই তো রান্না বান্না করার পরে সব থেকে বড় মুখ্য কাজ হচ্ছে কি বলতো, রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে নেওয়া। প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু সমান সমান জিনিস আমাদের নেই, তবে হ্যাঁ যা আছে সেটাকে যদি একটু পরিষ্কার পরিচ্ছন্নতা maintain করে করা যায় না, তাহলেই দেখবে ঘর দোর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তার সঙ্গে গুছানো থাকবে। আমারও সেটাই চেষ্টা থাকে যে যতটা পারা যায়, যতটা শরীরে জোর আছে, যতটা মনের ক্ষমতা আছে, আর যা যা জিনিস আছে আমার সেগুলোকে একটু গুছিয়ে রাখি। কিছুক্ষণ আগে তো ভিডিওর মধ্যে বললামই যে জলের কিন্তু খুবই ক্রাইসিস চলছে আমাদের বাড়িতে, সেই কারণে দেখতেই পাচ্ছ এখানে গামলা বালতি রাখা আছে ডাইনিংয়ের মধ্যে। আসলে কি বলতো, এই যে পাশের বাড়ি থেকেও জল আনছি, আবার হচ্ছে কি সামনের কল থেকেও আনছি, তো এই কারণে আমাকে আর কি জলের ব্যবস্থাটা করে রাখতে হচ্ছে। ওই যে টুকটাক আর কি যা দরকার লাগে ফেলানোর জন্য সেটুকুই। আর রান্না বান্না কিন্তু মোটামুটি ওই কেনা জলে করতে হচ্ছে, তাছাড়া হচ্ছে কি বলতো ফিল্টারের জল ছাড়া আমি রান্না করি না, সবসময় কিন্তু আমি চেষ্টা করি ভালো জলে রান্না করার। তো চলো এদিকে দেখো, এদিকে আমি কিন্তু এই যে বেসিনটা পরিষ্কার করে দিচ্ছি। আসলে এই বেসিনটার মধ্যে প্রচণ্ড নোংরা হয়, যেহেতু হালকা কালারের বেসিন, আর বেসিনটা যদি পরিষ্কার থাকে তাহলে বেশ ভালোই লাগে। এমনিতে দেখো তেল ঝাল সমস্ত কিছুই তো এখানে যদি আর কি ছেলে ফেলে তখন কিন্তু দেখতেও খারাপ লাগে, সেই কারণে চেষ্টা করি যখন আর কি যেভাবে সময় পাই এটাকে maintain করার। তো চলো বন্ধুরা, আজকে এই তো পরিষ্কার পরিচ্ছন্নতা maintain করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগেছে তাহলে একটা মূল্যবান কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। তাহলে প্রত্যেকের সাথে দেখা করছি অন্য দিনের অন্য আরও একটা ভিডিওতে। এই যে বেসিন পরিষ্কার করার পরে হাতটা যতক্ষণ না ধোবো ততক্ষণ তো ভালো লাগবে না, ওই কারণে সবসময় চেষ্টা করি হ্যান্ড ওয়াশটা, যেহেতু ইদানিং শেষ হয়ে গেছে এই দুই দিন যাবৎ, সেই জন্য সাবান দিয়ে হাতটাকে ক্লিন করে নেওয়ার। তাহলে চলো আজকে এই বলেই কিন্তু ভিডিওটা এখানে শেষ করছি। দেখা করছি নেক্সট ব্লগে। Stay happy, happy happy মন, টাটা।